আমরা কোনো একটা জিনিস খুব সিরিয়াসলি বললে কিন্তু কেউ শুনতে চায় না, কিন্তু যদি আমি ফান করে বলি তাহলে কিন্তু এটা খুব সহজেই গ্রহণ করে। এই কারণে কার্টুনের একটা বড় ভূমিকা আছে।
সর্ষেবরণ উৎসবের অনন্য একটি দিন। দেশে প্রথমবারের মতো অনুষ্ঠিত হলো সর্ষেবরণ উৎসব। জামালপুর জেলার মেলান্দহ উপজেলার কাপাসহাটিয়ায় প্রকৃতি ও পরিবেশ সংরক্ষণ জন উদ্যোগের আয়োজনে এই উৎসব অনুষ্ঠিত হলো। ১৯ ডিসেম্বর মুক্তি সংগ্রাম জাদুঘর প্রাঙ্গণে সর্ষেবরণ উৎসবের উদ্বোধন করেন বিশিষ্ট সমাজসেবক এবং প্রকৃতিপ্রেমী জনাব রাজিয়া সামাদ ডালিয়া। এই পর্বে ছিল শিশু কিশোরদের চিত্রাঙ্কন প্রতিযোগিতা। এতে অংশ নেয় ঝাউগড়া ইউনিয়নের রোকেয়া মোয়াজ্জেম সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং সরিষাবাড়ি উপজেলার সৈয়দপুর উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীরা। প্রতিযোগিতায় কার্টুন আঁকার কলাকৌশল বিষয়ে কথা বলেন বিশিষ্ট কার্টুনিস্ট, রম্য লেখক এবং উন্মাদ পত্রিকার সম্পাদক আহসান হাবিব। উদ্বোধন পর্বে সভাপতিত্ব করেন ব্রিগেডিয়ার জেনারেল নুরুল হুদা। উৎসবের দ্বিতীয় পর্বের অনুষ্ঠান স্থল ছিল মনোমুগ্ধকর রৌমারী বিলে অবস্থিত রোকেয়া মোয়াজ্জেম সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণ। এই আসরে ছিল আলোচনা অনুষ্ঠান, পুরস্কার বিতরণ, কবিতা আবৃত্তি ও নাটিকা উপস্থাপন। আলোচনা পর্বে বক্তব্য প্রদান করেন কথাসাহিত্যিক, ভ্রমণ লেখক এবং ব্র্যাক ব্যাংকের ভাইস চেয়ারম্যান জনাব ফারুক মঈনুদ্দিন, পাখি বিশেষজ্ঞ এবং ভূপর্যটক ইনামাল হক।
তিল, শালিক, এই যে ফিঙে, এই ধরুন 50 প্রজাতির পাখি মানুষের সাথে ভাগাভাগি করে টিকে থাকতে পারে।
অনুষ্ঠানে ধন্যবাদ জ্ঞাপন করেন উৎসবের অন্যতম আয়োজক, সংগঠক এবং প্রকৃতিপ্রেমী হিল্লোল সরকার। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন জামালপুরের প্রবীণ সংস্কৃতিজন উৎপলকান্তি ধর। সবশেষে পুরস্কার বিতরণ, কবিতা আবৃত্তি ও নাটিকা উপস্থাপনের মধ্য দিয়ে এই অনুষ্ঠান শেষ হয়। যারা আজকে এখানে উপস্থিত হয়েছেন ঢাকা থেকে এসে, প্রত্যেকে যার যার জায়গায় এক একটা প্রতিষ্ঠানের মতো, তো তারা এখানে এসেছেন, আমি আমার পক্ষ থেকে এই জন্য কৃতজ্ঞতা জানাই।